অনলাইনে চড়া দামে বিক্রি হওয়া এই খেজুর বাদামের বরফি অনলাইন থেকে বেশি দামে না কিনে আপনি অল্প খরচে ঘরেই বানিয়ে নিতে পারবেন। সারাদিন রোজা রেখে ইফতারে একটা বার যদি খেয়ে নেন, আপনার সারাদিনের ক্লান্তি উধাও। এছাড়াও বাচ্চাদের জন্য এটা ভীষণ পুষ্টিকর খাবার। যে কেউ খাওয়ার সাথে সাথে তার দেখবেন এনার্জিটা একেবারে ফুল হয়ে যাবে। আর বানানো তো একেবারে সহজ। প্রথমে আপনি খেজুরটাকে ধুয়ে নেবেন। আপনি যে কোনো খেজুর নিয়ে নিতে পারেন, দামি কম দামি। তো খালি খেলেই তো হবে না, খরচের কথাটাও চিন্তা করতে হবে। তো সেটা মাথায় রেখেই আমি খুব বেশি দামের খেজুর না নিয়ে একেবারে হাতের কাছে থাকা সাশ্রয় যে খেজুরগুলো পাওয়া যায় আমি সেই খেজুরগুলো নিয়েছি। আপনারা আপনাদের সাধ্যের মধ্যে যে কোনো খেজুর কিনে নেবেন। এরপরে ভালো করে ধুয়ে নিয়ে মাঝখানের বীজটা ফেলে দিয়ে ঠিক এইভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় যদি মনে হয় যে ব্লেন্ডার ঘুরছে না, ব্লেন্ড করতে খুব বেশি কষ্ট হচ্ছে, তাহলে একটু লিকুইড দুধ জাল করা সেটা দিয়ে দিতে পারেন। এরপরে সুন্দর করে মিহি করে পেস্ট করে নেবেন। আর এইখানে নিয়ে নিয়েছি আমি বিভিন্ন ধরনের বাদাম, আর সাথে নিয়েছি কিছু কুমড়োর বীজ। আপনি যে কোনো ধরনের বাদাম নিতে পারেন, চীনা বাদামও যোগ করতে পারেন, অথবা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটসও নিতে পারেন। এরপরে প্যানের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে হালকা আঁচে ভেজে নিতে হবে। হালকা আঁচে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মচমচা হবে কিন্তু পুড়ে যাতে না যায় সেটা খেয়াল রাখবেন। এরই মাঝে আমি দিয়ে দিয়েছি খোসা ছাড়ানো সাদা তিল, আমার হাতের এক মুঠো পরিমাণ। এর পরিমাণগুলো কোনো নির্দিষ্ট নেই, আপনি বেশি করে দিলেও খেতে ভালো লাগবে, আবার দু একটা যদি দেন যে একটু কম হয়েছে তাতেও খারাপ লাগবে না। এরপরে সুন্দর করে ভেজে তুলে নিয়ে আমরা ওই প্যানটাতে কোনো কিচ্ছু না দিয়ে জাস্ট খেজুরের সেই পেস্টটা দিয়ে অল্প আঁচে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। রান্না করে নেব বলতে এটা কিন্তু ব্লেন্ডার করতে গিয়ে একটু লিকুইড হয়ে গিয়েছে, তো সেই লিকুইড ভাবটা কমানোর জন্য আমরা অনবরত নেড়ে চেড়ে ঠিক এরকম করে ফেলবো। এটা আস্তে আস্তে একটু কালারটাও গাঢ় হবে আর সুন্দরভাবে আঠালো হয়ে যাবে। ঠিক এরকম যখন হয়ে যাবে তখন আমরা বাদামগুলো দিয়ে দিব। বাদামগুলো দিয়ে সাথে সাথে চুলাটা অফ করে দিবেন, কারণ এটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে। জাস্ট বাদামগুলো মিশিয়ে নিলেই আমরা এটাকে নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে নিয়ে এরপরে হাতে সামান্য একটু ঘি মেখে নেবেন যাতে হাতে বেশি চিটচিটে না হয়ে যায়। এরপরে জাস্ট এভাবে ঘুরিয়ে নেবেন। একটা ফয়েল পেপার অথবা আপনি একটা প্লেটের উপরও করতে পারেন। প্লেটের উপরেও যদি করেন তাহলে সেখানেও ঘি মেখে নেবেন। তো এরপরে জাস্ট লম্বা করে আমি এরকম একটা শেপ করে নিয়েছি। এই পর্যায়ে যদি কেউ চান আমি এত ঝামেলা যাব না, সরাসরি নাড়ুর মতো করে তৈরি করে ফেলবো, তবে সেটাও কিন্তু পারবেন, ছোট ছোট করে নাড়ুর মতো করে তৈরি করে ফেলবেন। তো আমি এরকম লম্বাটে করে একটা রোলের মতো তৈরি করে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এখানে কিছুটা পোস্তদানা। আর এই পোস্তদানাগুলো যারা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, বাদাম এগুলো বিক্রি করে ওনাদের কাছে খোঁজ করলেই পেয়ে যাবেন, বিশ টাকার কিনে আনলেই হয়ে যাবে। জাস্ট পোস্তদানার উপরে সুন্দর করে কোট করে নিয়েছি।
এখন এই ফয়েল পেপারটা দিয়ে আমরা মুড়িয়ে এটা ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় ঘন্টাখানেকের জন্য। তো ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু এটা সুন্দরভাবে শক্ত হয়ে যাবে, সেট হয়ে যাবে। ফয়েল পেপার না থাকলে যে কোনো একটা প্লেটের উপরে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাতেও হয়ে যাবে। তো এই তো হয়ে গেছে, আমি এক ঘন্টা পর বের বের করে নিয়ে আসছি। আর দেখেন এক ঘন্টা পর কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আমরা সুন্দর করে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। ব্যাস হয়ে গেল আমাদের খেজুর বাদামের বরফি বা এনার্জি বার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আপনি যাকে একবার খাওয়াবেন সেই কিন্তু আপনার এই এনার্জি বারের প্রেমে পড়ে যাবে। তো গত ভিডিওতে যারা আমার রান্নার প্রেমে পড়েছিলেন তারা হলেন রুনা খান ঢাকা থেকে, রত্না মজুমদার কলকাতা থেকে, রাহিমা আক্তার সাভার ক্যান্টনমেন্ট থেকে, কল্যাণী রয় কলকাতা থেকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।